এই গলি দিয়ে সামনে বেরোলেই এখানে আমরা দেখতে পাচ্ছি যে রিক্সা প্রবেশ নিষেধের যে একটা সাইনবোর্ড আছে সেটা লাগানো আছে এবং এইটার উল্টা পাশে হচ্ছে যে রাস্তা দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে গলি দিয়ে রিক্সাগুলো বা গাড়ি বের হচ্ছে। এখানে একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে দেখেন এই যে একটা রিক্সা, সেটা রিক্সার যে ট্রাপার, সে ট্রাপার উপরে চলে আসলো। এর পিছনে আরও একটা রিক্সা আছে, সেটার যাত্রীও বসে আছে। তারা যাত্রীরা মানা করতেছে না, যাত্রীরা বিষয়টা খুব এনজয় করতেছে, তারা ট্রাপার উপরে চলে গেল। এবং 3 নম্বর যে রিক্সাটা দেখেন, সেই রিক্সাটা কিন্তু গেল না, সেই রিক্সাটা যেতে চাইছিল, কিন্তু যে রিক্সার যে যাত্রী আছে সেটা একটা অল্প বয়স্ক একটা ছেলে, সে রিক্সাওয়ালাকে বলে যে আপনি এখানে থাকেন, আমি আসতেছি। মানে হচ্ছে যে এই যে মানে যে ঘটনাটা আপনারা দেখলেন, রিক্সা যে বন্ধ বা রিক্সা যে মেন রোডে আসবে না, এইটার মেইন রিয়েলিটিটা হচ্ছে এখানে ফুটে উঠছে যে যদি যাত্রী সচেতন না হয়, যাত্রী যদি রিক্সাওয়ালাকে ফোর্স না করে, তাহলে এই ট্র্যাপার দরকারও হয় না। ট্র্যাপার যে এখন দেওয়া হয়েছে যাতে রিক্সা না যেতে পারে, কিন্তু যদি যাত্রী সচেতন হয়, যাত্রী যদি চায় যে আমি মেইন রোড পর্যন্ত রিক্সা নিয়ে আসবো, মেইন রোড থেকে আমি মানে মেইন রোড রিক্সা যাবো না, আমি গলির মুখ থেকে নেমে যাব, সেই ক্ষেত্রে এই রিক্সার ট্র্যাপার দরকার হয় না। এই যে ট্র্যাপারটা আছে, ট্র্যাপারটা আসলে একটা জিনিস যেটা লাগানো হয়েছে সেটা সবসময় কাজ করে, সবসময় কাজ করে না, বা এটা থেকে রিক্সা উপর দিয়ে নিয়ে যাওয়ারও সিস্টেম আছে, বা এরা রিক্সা উপর দিয়ে নিয়ে যাচ্ছে, আপনারা ভিডিওতে দেখলেন। তো মেইন যে বিষয়টা, আমাদের মেইন লক্ষ্যটাই হচ্ছে যে পুলিশ চাচ্ছে, ট্রাফিক বিভাগ চাচ্ছে যে মেইন রোডে রিক্সা আসবে না, মেইন রোডে শুধু যানবাহন চলবে। তখন রিক্সাগুলা গলির মুখে এসে দাঁড়িয়ে যাবে এবং এখান থেকে যাত্রী যে সে অন্য কোনো যানবাহনে চলে যাবে। উন্নত বিশ্বে কিন্তু এই রিক্সা নাই, রিক্সার বদলে বা স্লো কোনো ভেহিকেল নাই। সেইখানে তারা বাসার থেকে বের হয়েই তারা হেঁটে মেট্রো স্টেশন অথবা বাস স্টেশনে, বাস স্টপেজে আসে, সেইখান থেকে তারা বাসে করে পরবর্তী গন্তব্যে যায় বা মেট্রোতে করে বা ট্রেনে করে পরবর্তী গন্তব্যে যায়। কিন্তু আমাদের দেশের সিস্টেমটা হচ্ছে কি, আমাদের মানে ডোর টু ডোর একটা সার্ভিস আমরা ছোটবেলা থেকে নিয়ে অভ্যস্ত, যে ঘর থেকে বেরোয় রিক্সায় উঠবো, সেই রিক্সাটা আমাকে আমাকে অফিসে অথবা স্কুলে আমাকে পৌঁছায় দেবে। এর বাইরে আমাদের কোনো মানে অন্য কোনো চিন্তা আমরা মানে বিকল্প কোনো চিন্তা করতেই পারি না। এটা কিন্তু খুব সুন্দরভাবে একটা সমাধান হইতে পারতো, যেটা এই ট্রাফিক বিভাগও চাচ্ছে যে এই যে রাস্তাটা ট্র্যাপার লাগানো হয়েছে, এই ট্রাপারের বাইরে রিক্সা কখনোই যাবে না, সবসময় ট্রাপারের ভিতরে থাকবে। অর্থাৎ এই যে বাউন্ডারিটা, বাউন্ডারির ভিতরে থাকবে। এইখানে ছোটোখাটো একটা গলির মুখের থেকে একটু ভিতরের দিকে ছোটোখাটো একটা রিক্সা স্ট্যান্ডের মতো যদি দুই চারটা রিক্সা থাকে, সেটা কোনো সমস্যা নাই। এটা আমরা অনেক বিভিন্ন উন্নত যে সব মানে বা ঢাকা শহরের উন্নত এলাকায় আমরা দেখছি এরকম রিক্সা স্টেশন থাকে। দেখেন রিক্সা বের হয়ে গেছে, পুলিশ সেটা তাড়া করে ধরার চেষ্টা করতেছে, সেই রিক্সা আবার মানে দৌড়ায় চলে যাচ্ছে আর কি। বিষয়টা হচ্ছে যে একটা চোর পুলিশ খেলা, তাড়া দেয়া, এ তাড়া দিবে রিক্সা, পুলিশ তাড়া দিবে, আবার রিক্সা দৌড়ে পালাবে, এইটা তো দরকার নাই। যদি যাত্রী একটু সচেতন হয়, যাত্রী যদি বুঝায় বলে রিক্সাওয়ালাকে যে ভাই আমাকে এখানে নামাই দেন বা ওইদিকে যাওয়া যাবে না, নিষেধ এদিকে যাওয়া, তাহলে কিন্তু এত সমস্যা না। আমাদের হচ্ছে প্রত্যেকেই তার জায়গা থেকে সম্পূর্ণ সুবিধা চাই, কিন্তু কোনো নিয়মকানুন মানতে বা কোনো আইন মানতে কোনো রকম সরকারকে বা পুলিশকে সহায়তা করার মানে আমাদের এই মুডটাই নাই, আমরা চাই না এটা করতে।
এই দেখেন, এইখানে গলির ভিতর থেকে আমি দেখাচ্ছি এখন, এখানে কয়েকটা রিক্সা দাঁড়ায় আছে, এই পাশেও কয়েকটা রিক্সা দাঁড়ায় আছে। সিস্টেমটা এটাই হওয়া উচিত যে গলির থেকে একটু ভিতরের দিকে রিক্সা থাকবে, এইখানে যাত্রী নামাই দিয়ে রিক্সাটা আবার এখান থেকে চলে যাবে। এইটা করলে দেখেন কোনো সমস্যা হয় না, মেন রোডে রিক্সাও আসতে হয় না, আর রিক্সাগুলো ওই মানে একটা ছোট পাশে যাত্রী নামায় দাঁড়ায় থাকতে পারে। এই উদ্দেশ্যটা যদি বাস্তবায়ন হয় তাহলে আসলে জ্যাম অনেক অংশেই কমে যাবে।